আমাদের অনেকেই এই পেজগুলো ফলো করেন, কারণ এখানে ইসলামিক কিছু বিষয় দেখা যাচ্ছে, যে কারণে মানুষ ইসলামকে ভালোবেসে আবেগপ্রবণ হয়ে এই পেজগুলোকে ফলো করে থাকেন। আসলে আমরা কোনো পেজকে ফলো করার আগে সেই পেজের প্রোফাইলে প্রবেশ করব এবং দেখে নিব সেগুলো আসলে ইসলামিক পেজ কিনা। এখানে তারা ইসলামিক কিছু কথা জড়িয়ে দিয়ে আমার আপনার আবেগকে পুঁজি করে তারা মূলত ব্যবসা করতেছে। যেমন এখানে একটাতে লেখা আছে, নবীজির রোজাকে ভালোবাসলে নিচে লাইক দিন, সামিয়া জান্নাত। আসলে এগুলো ইসলামিক পেজ নয়। তারপর পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম ইসলাম, মুসলিম হয়ে থাকলে নিচে লাইক দিন, এ জাতীয় কথাবার্তা বলে আসলে তারা তাদের পেজে লাইক, ফলোয়ার, ভিউজ বাড়ায়। মূলত তাদের উদ্দেশ্য কিন্তু আসলে খারাপ। যদি আপনি তাদের পেজগুলোতে প্রবেশ করেন এবং তাদের পেজে কোনো প্রকার ইসলামিক ভিডিও বা ইসলামিক কোনো বিষয় যেগুলো হয়তো আমরা অনেকে জানি না, আমরা জানার ইচ্ছা, এই পেজগুলোকে ফলো দিয়ে থাকি। আসলে মূলত এরা কোনো প্রকার ইসলামিক নিউজ বা ইসলামিক কোনো পোস্ট করে না। তারা মূলত তাদের একটি গ্রুপ আছে, যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা এই বিষয়গুলো বুঝবেন। আসলে সাধারণ মানুষ হয়তো এই বিষয়টা বুঝবেন না। তো আপনি যখনই কোনো ইসলামিক কোনো বিষয় আপনার সামনে আসবে, আপনি সেই পেজটি ফলো করার সময় তাদের প্রোফাইল ঢুকে যাচাই বাছাই করে পেজগুলোকে ফলো দিবেন, কারণ আপনার একটি ফলো তাদের অনেক কাছে অনেক দামি। আর যদি আপনাকে ইসলামিক কোনো পেজ ফলো করারই ইচ্ছা থাকে, আপনি অনেক ইসলামিক স্কলার আছে, ডাক্তার জাকির নায়েক, তারপর আমাদের বাংলাদেশের ডাক্তার মিজানুর রহমান আজহারি, আরও কিছু ইসলামিক পেজ আছে, আবু তোহা মোহাম্মদ আদনান, বা আরও ইসলামিক অনেক বড় বড় বক্তা আছে, আপনি তাদের পেজগুলো ফলো করেন, তাহলে আপনি সঠিক জিনিসটা জানতে পারবেন। আমার ফ্যান লিস্টে থাকা অনেক বন্ধুরাই এই পেজগুলো ফলো করেন, মূলত তাদের দিকে খেয়াল করে আমি আসলে ভিডিওটা তৈরি করলাম। সাধারণ লোক ছাড়াও অনেক জ্ঞানী শিক্ষিত ব্যক্তিরা এই পেজ পেজগুলো ফলো দিয়ে থাকেন, কারণ আমরা গরিব কিংবা ধনী, ছোট কিংবা বড়, সবাই ইসলামকে ভালোবাসি, যে কারণে মূলত ইসলামিক কোনো বিষয় যখন আমাদের সামনে আসে আমরা এই পেজগুলোকে ফলো দিয়ে থাকি। এই পেজগুলোর যারা মালিক তারা কি মুসলিম না অমুসলিম সেটা আমরা জানি না। শুধুমাত্র তারা এখানে কিছু ইসলামিক বিষয় দিয়ে আমাদেরকে মোটিভেশন করতেছে বা আমাদের আবেগকে তারা কিনে নিচ্ছে বা আমাদের আবেগকে দিয়ে তারা একটা ফায়দা লুটতেছে। তা আপনারা আমাদের একটু সাবধান হওয়া উচিত এইসব পেজ ফলো করার সময়। আমার যে উদ্দেশ্যটি ছিল আপনাদেরকে বোঝানোর জন্য, যদি আপনারা বুঝে থাকেন কমেন্ট করে জানাবেন, যদি না বুঝে থাকেন তাও জানাবেন বিষয়গুলো স্পষ্ট করার জন্য। তা আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।